মোল্লা, সওকাত মোল্লার ঘনিষ্ঠ, তাদেরকে টেনে বার করে নিয়ে যে মারধর করার উপক্রম। পরে পরে প্রশাসন সবাইকে যাদের আক্রান্ত হয়েছেন, যারা থানার মধ্যে ছিল, থানার কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে বার করে দিল, মারধর করেছে, মহিলারাও বাদ যায়নি।
উত্তপ্ত নয়, আমি মনে করি শান্তিপূর্ণভাবেই এখানে মনোনয়নপত্র জমা হয়েছে।
সামনে হালকা পিছন, হালকা পিছন, ব্যাক।
এখানে বিরোধীরা শূন্য, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। কয়েকজন এসেছিল, কয়েকজন এখানে অশান্ত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসন যথেষ্টভাবে দক্ষতার সঙ্গে সেটাকে সামাল দিয়েছে।
আইএসএফ এর প্রার্থীদেরকে মারধর করা হয়েছে থানার সামনে, কি বলবেন?
দেখুন, এরা এর সঙ্গে কোনো তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই।
আজ ভাঙড়ে হাই মাদ্রাসা নির্বাচন অভিভাবক প্রতিনিধি নির্বাচনের অভিভাবকরা যে নমিনেশন করবে তার দিন ছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে 6 জন অভিভাবক অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল এই অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আমরা খবর পেয়েছিলাম ইতিপূর্বেই যে এখানে তৃণমূল কংগ্রেস শওকত মোল্লার নেতৃত্বে একটা অরাজকতা করতে পারে, নমিনেশনে ডিস্টার্ব করতে পারে। আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম, লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে প্রয়োজনে তাহলে আমরাও জমায়েত করব। ভাঙড়ের জমায়েতের দিকে তো আইএসএফ পিছিয়ে নেই। তখন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না, সবাই শান্তিপূর্ণভাবে এসে জমায়েত, যার অভিভাবকরা তার প্রস্তাবকদেরকে নিয়ে এসে নমিনেশন করাবে। প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি। আমাদের পার্টির আলোচনার ভিত্তিতে যে কেউ আর কারো আসার প্রয়োজন নেই, যে 6টা প্রার্থী আর তার প্রস্তাবক নিয়ে 18-20 জন যেটা আছে সেটাই থাকবে। আমরা কি দেখলাম, প্রশাসন যে কথা ডিরেক্ট বলেছিলেন আমাদের জন্য, সেটা হয়তো বিরোধীদের জন্য, সে কথা তারা রাখতে পারলেন না। তৃণমূল কংগ্রেস বেশ যা কিছু জায়গায় জমায়েত করেছিল, বাইরে থেকে লোক নিয়ে এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল শওকত মোল্লা সাহেব, নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল থেকে। আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে পৌঁছায়, একটা পয়েন্ট করা ছিল, ওখান থেকে আমরা একসাথে গিয়ে আমাদের মাদ্রাসায় গিয়ে নমিনেশন দেবে। আমরা ভিডিও দেখতে পেলাম, আমাদের কাছে ফুটেজও আছে, থানার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের আহসান মোল্লার নেতৃত্বে, যে আহসান মোল্লা শওকত মোল্লার ঘনিষ্ঠ, তাদেরকে টেনে বার করে নিয়ে যে মারধর করার উপক্রম। পরে পরে প্রশাসন সবাইকে যাদের আক্রান্ত হয়েছেন, যারা থানার মধ্যে ছিল, থানার কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে বার করে দিল, মারধর করেছে, মহিলারাও বাদ যায়নি। প্রশাসন বললেন যে কাউকে জামায়াত করতে দেব না, নিশ্চিন্তে থাকো। প্রশাসনের কথায় আমরা কোনো জমায়েত করলাম না, উল্টে আমাদের কর্মীরা, আমাদের অভিভাবকরা আক্রান্ত হলো। আমরা এই বিষয়টা ছাড়বো না।
আমরা এই বিষয়টা ছাড়বো না। থানার ওখানে হচ্ছে, থানার কম্পাউন্ডের মধ্যে, যে থানার সামনে হচ্ছে, থানার সিসিটিভি আছে, সেই সমস্ত নিয়ে এটার শেষ দেখে আমরা ছাড়বো। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, শওকত সাহেব গণতন্ত্রের কথা বলে, শওকত সাহেব বাংলার কথা বলে, অনেক গল্প শোনায়, বিনা একটা সামান্য মাদ্রাসা নির্বাচন, ভাঙড়ে নাকি আইএসএফ শেষ হয়ে গেছে, ভাঙড়ে নাকি আইএসএফ নাই, তাহলে একটা শওকত সাহেবরা তো পারতো, সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করা, যে আইএসএফ কটা অভিভাবকদের ভোট পাই বা তৃণমূল কটা ভোট পায়, এটাও তারা চেক করতে পারতো। যদি আইএসএফ শেষই হয়ে যেত তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতো না। আমাদের কর্মীরা আঘাত পেয়েছে, আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে ব্যাপকভাবে, যেমন মহিলারাও আমাদের বাদ যায় না। কিন্তু এর জবাব আমরা দেবো, এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমরা প্রশাসন আজকে যে আচরণ করেছে, তাহলে আগামী দিনে প্রশাসনের কতটা কতটা ভরসা সাধারণ মানুষ করবে প্রশ্ন থেকে যাচ্ছে। এবার আসা গেল শওকত মোল্লা সাহেব এখন একটা বোম মেরেছে, আইএসএফ এর নামে দোষ দিয়ে দিচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না, এক মাস অতিবাহিত হয়নি, রাজ্জাক খাঁকে যখন খুন করেছিল, সে স্পটে দাঁড়িয়ে শওকত সাহেবকে বলেছিল আইএসএফ এর কাজ, নওশাদ সিদ্দিকীদের কাজ। আর গ্রেফতার কে হলো? শওকত ঘনিষ্ঠ মুফাজ্জেল থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতারা গ্রেফতার হলো। এক্ষেত্রেও পুলিশ যদি সঠিক তদন্ত করে কারা বোমাবাজি করেছে, কারা ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা করছে, তাহলে দেখা যাবে শওকত সাহেবের ঘনিষ্ঠ লোক অ্যারেস্ট হচ্ছে, গ্রেফতার হচ্ছে বোমাবাজির কারণে। শওকত সাহেব যখন শওকত সাহেব দ্বারা যখন গণতন্ত্র আক্রান্ত বিপন্ন, সেই সময় শওকত সাহেব দেখছেন একটা বোমাবাজি করিয়ে দিয়ে আইএসএফ এর নামে দোষটা চাপিয়ে দেবো। বাংলার মানুষও বুঝতে পারছে, ভাঙড়ের মানুষও বুঝতে পারছে ভাঙড়ে কে অশান্তি করছে এবং নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট কার আছে আর কে বোমবাদিস, এই সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিয়েছে। তবে এই নোংরামি, এই অরাজকতা, এই অগণতান্ত্রিক পরিবেশ বেশি দিন আর নয়। এটা শুধু বাংলা ভাঙড় থেকে নয়, বাংলা থেকে আমরা নির্মূল করব। আজ ভাঙড়ে হাই মাদ্রাসা নির্বাচন অভিভাবক প্রতিনিধি নির্বাচনের অভিভাবকরা যে নমিনেশন করবে তার দিন ছিল।
উত্তপ্ত নয়, আমি মনে করি শান্তিপূর্ণভাবেই এখানে মনোনয়নপত্র জমা হয়েছে। এখানে বিরোধীরা শূন্য, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে 6 জন অভিভাবক অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল এই অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য।
কয়েকজন এসেছিল, কয়েকজন এখানে অশান্ত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসন যথেষ্টভাবে দক্ষতার সঙ্গে সেটাকে সামাল দিয়েছে।
আমরা খবর পেয়েছিলাম ইতিপূর্বেই যে এখানে তৃণমূল কংগ্রেস শওকত মোল্লার নেতৃত্বে একটা অরাজকতা করতে পারে, নমিনেশনে ডিস্টার্ব করতে পারে।
আইএসএফ এর প্রার্থীদেরকে মারধর করা হয়েছে থানার সামনে, কি বলবেন?
আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম, লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে প্রয়োজনে তাহলে আমরাও জমায়েত করব।
দেখুন, এরা এর সঙ্গে কোনো তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই।
ভাঙড়ের জমায়েতের দিকে তো আইএসএফ পিছিয়ে নেই। তখন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না, সবাই শান্তিপূর্ণভাবে এসে জমায়েত, যার অভিভাবকরা তার প্রস্তাবকদেরকে নিয়ে এসে নমিনেশন করাবে।
কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে একটু বচসা এবং সেই বচসা থেকে নিজেদের মধ্যে টুকটাক মারামারি, এটাই ছিল আজকেরকার ঘটনা। এটাকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে দোষ দিয়ে কোনো লাভ নেই।
প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি। আমাদের পার্টির আলোচনার ভিত্তিতে যে কেউ আর কারো আসার প্রয়োজন নেই, যে 6টা প্রার্থী
মেন রাস্তার উপরে একেবারে 1:30টার সময় বোমা মারা হয়েছে, কি বলবেন?
দেখুন, গতকাল থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে আইএসএফ
আর তার প্রস্তাবক নিয়ে 18-20 জন যেটা আছে সেটা যাবে।
আমরা কি দেখলাম, প্রশাসন যে কথা ডিরেক্ট বলেছিলেন আমাদের জন্য, সেটা হয়তো বিরোধীদের জন্য সে কথা তারা রাখতে পারলেন না।
আশ্রিত সমাজ বিরোধীরা তারা বিভিন্নভাবে বোমা বন্দুক নিয়ে জমায়েত হচ্ছে কোথাও কোথাও, এটা আমরা পুলিশকে অলরেডি জানিয়েছিলাম।
তৃণমূল কংগ্রেস বেশ যা কিছু জায়গায় জমায়েত করেছিল, বাইরে থেকে লোক নিয়ে এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল শওকত মোল্লা সাহেব, নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল।
আজকে আমি অবাক হলাম যে যেখানে চারটে থানার পুলিশ ডিসি সাহেব র্যাব নিয়ে আছে, সেখানে প্রকাশ্যে দিনের বেলায় বোমা ছুড়লো এবং সেই যে দুজন বোমা ছুড়লো তারা যে আইএসএফ এর সক্রিয় কর্মী, ওখানকার দোকানদার সাধারণ মানুষ সবাই দেখেছে।
আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে পৌঁছায়, ওখানে একটা পয়েন্ট করেছিল, ওখান থেকে আমরা একসাথে গিয়ে আমাদের মাদ্রাসায় গিয়ে নমিনেশন দেবে।
একজনের নাম ইদ্রিস, একজনের নাম আবেদ আলী। এই দুই সমাজ বিরোধী তারা চেষ্টা করেছিল এখানে বোম মেরে ভয় দেখিয়ে এরা আতঙ্কের পরিবেশ তৈরি করবে, কিন্তু ভাঙড়ে সেদিন চলে গেছে।
আমরা ভিডিও দেখতে পেলাম, আমাদের কাছে ফুটেজও আছে, থানার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের আহসান মোল্লার নেতৃত্বে, যে আহসান মোল্লা শওকত মোল্লার ঘনিষ্ঠ, তাদেরকে টেনে বার করে নিয়ে যে
এখন ঢিল মারলে পাথর খেতে হবে, এটা অন্তত আইএসএফ অন্তত মনে রাখা উচিত।
দাদা, মাদ্রাসা নির্বাচনকে ঘিরে একেবারে বোমাবাজি করে উত্তপ্ত।
মারধর করার পর পরে পরে প্রশাসন সবাইকে যাদের আক্রান্ত হয়েছে, যারা থানার মধ্যে ছিল, থানার
সামনে তো 26শে নির্বাচন, তাহলে কি ভাঙড় শান্ত হবে না?
শুনুন, যে এদের তো কালচার বোমা,
কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে বার করে দিল, মারধর করেছে, মহিলারাও বাদ যায়নি।
বোমা সিদ্দিকি আছে, বোমা সিদ্দিকির মদতে 2023 সালে যে ঘটনা ঘটেছিল, আবার আজকে সেই একইভাবে এই বোমা সিদ্দিকির নেতৃত্বে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করেছে।
প্রশাসন বললেন যে কাউকে জামায়াত করতে দেব না, নিশ্চিন্তে থাকো, প্রশাসনের কথায় আমরা কোনো জমায়েত করলাম না। উল্টে আমাদের আজ ভাঙড়ে আমাদের অভিভাবকরা মাদ্রাসা অভিভাবক প্রতিনিধি নির্বাচনে ছাড়বো না, অভিভাবকরা যে নমিনেশন, আমরা এই বিষয়টা ছাড়বো না।
আমি ধন্যবাদ জানাবো ভাঙড়ের মানুষকে, ধন্যবাদ জানাবো প্রশাসনকে, তাদের এই পরিকল্পনাটা রুখে দিয়ে
থানার ওখানে হয়েছে, থানার কম্পাউন্ডের মধ্যে, যে থানার
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে
শেষ হাসিটা তৃণমূল কংগ্রেস
সামনে হয়েছে, থানার
ছজন অভিভাবক
হেসেছে।
সিসিটিভি আছে,
অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল।
এবং এই
সেই সমস্ত নিয়ে
এই অভিভাবক নির্বাচনে
ভাঙড়
এটার
প্রতিদ্বন্দ্বিতা করা ছিল।
যে হাই মাদ্রাসা, এই হাই মাদ্রাসা নির্বাচনে
শেষ দিকে আমরা খবর পেয়েছিলাম। দ্বিতীয় নম্বর কথা, ইতিপূর্বেই যে শওকত সাহেব
এখানে তৃণমূল
বিরোধী
গণতন্ত্রের
কংগ্রেস শওকত মোল্লার
0,
কথা বলে,
নেতৃত্বে একটা অরাজকতা করতে পারে, নমিনেশনে
আমরা 6-0-তে জয়ী হয়েছি।
শওকত সাহেব
ডিস্টার্ব করতে পারে।
এটা
আপনি বিরোধী শূন্য বলছেন আর নওশাদ
আমরা লোকাল প্রশাসনকে
বাংলার কথা বলে,
সিদ্দিকী ওদিকে বলছেন যে
জানিয়েছিলাম,
অনেক গল্প শোনায়,
শওকত মোল্লার নেতৃত্বে
লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে আমরা
হ্যাঁ ওই জন্য তাহলে আমরাও জমায়েত করবো।
মূলত এখানে গুন্ডা বাহিনী পাঠিয়ে তাদেরকে
ভাঙড়ে নাকি আইএসএফ
ভাঙড় জমায়েত হয়েছে তো
ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে মারধর
শেষ হয়ে গেছে,
আইএসএফ পিছিয়ে নেই।
করেছে।
তখন প্রশাসনের পক্ষ থেকে
ভাঙড়ে নাকি আইএসএফ নাই,
দেখুন,
জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না, সবাই শান্তিপূর্ণভাবে
তাহলে একটা শওকত সাহেবরা তো পারতো, সুযোগ ছিল
এটা তো খুব স্বাভাবিক।
এসে জমায়েত, যার
অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে
ওরা খুব হতাশাগ্রস্ত হয়ে গেছে, একটা
অভিভাবকরা তার প্রস্তাবকদেরকে নিয়ে এসে নমিনেশন করাবে।
অংশগ্রহণ করা, যে আইএসএফ কটা
পাগলের মতো প্রলাপ বকছে,
প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি বা তৃণমূল কটা ভোট পায় এটাও তারা আলোচনা
অভিভাবকদের ভোট পাই আমাদের পার্টির আলোচনা করতে পারতো।
অনেক বড় বড় কথা বলছে।
যে কেউ আর
যদি আইএসএফ শেষই
কালকের
আসার প্রয়োজন নেই,
হয়ে যেত
আমাদের মিটিং আছে
যে ছটা প্রার্থী
তাহলে আমাদেরকে
মাঝেরাই,
আসার প্রস্তাবক নিয়ে 18 20 জন
ডিস্টার্ব, আমাদের
বুকের পাটা যদি
যেটা আছে
কর্মীরা আঘাত পেয়েছে।
থাকে, মিডিয়াতে
সেটাই থাকবে।
আমরা কি দেখলাম,
আমাদের কর্মীরা
বোম দেবে না, মিডিয়া বোমা বানাবে।
প্রশাসন যে কথা ডিরেক্ট বলেছিলেন
হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে আমাদের জন্য, সেটা হয়তো বিরোধীদের জন্য সে কথা তারা
আমরা চ্যালেঞ্জ করছি,
ব্যাপকভাবে
রাখতে পারলেন না।
গোটা ভাঙড়ের কোনো জায়গায়
মহিলারাও আমাদের বাদ যায় না। তৃণমূল কংগ্রেস বেশ কিন্তু এর
কিন্তু কিছু জায়গায় জমায়েত
একটা তৃণমূল কংগ্রেসের
জবাব আমরা
করেছিল, দেবো এটা আমরা ছাড়বো না,
কর্মীর গায়ে হাত পড়লে সেদিন
বাইরে থেকে লোক নিয়ে
গণতান্ত্রিক প্রক্রিয়া।
কিন্তু এদের অস্তিত্ব বিলীন হবে।
এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা প্রশাসন আজকে যে শওকত
আমরা প্রশাসন আজকে যে শওকত মোল্লা
একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ
মোল্লা সাহেব
আগামী
করলাম।
নিয়ে এসে উত্তপ্ত করার
দিনে প্রশাসনের কতটা কতটা ভরসা সকাল
অনেক হয়েছে, আর নয়,
সাধারণ মানুষ করবে।
প্রশ্ন
অনেক ঘটনা
আমাদের
থেকে গেছে।
ঘটিয়েছে।
যখন এবার আসা গেল, যারা অভিভাবকরা শওকত মোল্লা সাহেব
এই বোমা সিদ্দিকীর নেতৃত্বে আমাদের 4 জন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন
আপনার
এখন একটা বোম
হয়েছে।
প্রার্থী
মেরেছে আইএসএফ এর
এই বোমা সিদ্দিকীর
প্রস্তাবকদেরকে নিয়ে
নামে দোষ দিয়ে দিচ্ছে।
নেতৃত্বে
থানার ওখানে আমরা
পৌঁছাই,
ভাঙড়ে
ভুলে যাচ্ছি না,
একটা পয়েন্ট করেছিল, ওখান থেকে
আমাদের অনেক কর্মী আহত হয়েছে,
এক মাস
আমরা একসাথে গিয়ে আমাদের
অনেকের ঘরবাড়ি ভেঙে দেওয়া
অতিবাহিত হয়নি, রাজ্জাক খাঁকে
মাদ্রাসায়
হয়েছে,
যখন খুন
গিয়ে নমিনেশন দেবে।
অনেক ঘটনার
করেছিল আমরা ভিডিও দেখতে পেলাম,
সেই স্পটে
সাক্ষী
শওকত সাহেবকে
দাঁড়িয়ে শওকত
ভাঙড়ের মানুষ।
বলেছিল আইএসএফ এর কাজ নওশাদ
আমাদের কাছে ফুটেজও আছে, সিদ্দিকীদের কাজ।
ফলে বোমা সিদ্দিকীর দিনটা শেষ।
থানার মধ্যে থেকে।
সময় যখন এগোবে বোমা সিদ্দিকীর
গ্রেফতার কে হলো? তৃণমূল কংগ্রেসের শওকত ঘনিষ্ঠ
আহসান মোল্লার
সেই
মোফাজ্জেল থেকে শুরু
নেতৃত্বে
একটা ডায়লগ আছে
করে যে আহসান মোল্লা
তৃণমূলের একাধিক
না,
শওকত মোল্লার ঘনিষ্ঠ, তাদেরকে
নেতারা গ্রেফতার হতো। এক্ষেত্রেও পুলিশ
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মৌসুম বিগড়নে ওয়ালা হ্যায়, কুর্সি কে পেটি বাঁধ লো।
টেনে বার করে নিয়ে যে মারধর করার সঠিক তদন্ত করে পরে পরে প্রশাসন সবাইকে বোমাবাজি
কারা
আমি নওশাদ সিদ্দিকীকে বলবো,
করেছে, কারা ভাঙড়
যাদের উত্তপ্ত করার চেষ্টা
কুর্সি কে পেটি পেটি বাঁধো,
আক্রান্ত হয়েছে, যারা থানার মধ্যে ছিল,
করছে তাহলে দেখা যাবে শওকত সাহেবের
10টা কম্বল বেঁধে রাখো,
থানার কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে
ঘনিষ্ঠ লোক অ্যারেস্ট হচ্ছে,
খুব তাড়াতাড়ি
বার করে দিল,
গ্রেফতার হচ্ছে, বোমাবাজি।
ফুটপাতে চলে যেতে হবে, এখানে আর থাকবে না।
মারধর করেছে। সওকাত সাহেব যখন গণতন্ত্র, সওকাত সাহেব দ্বারা যখন গণতন্ত্র আক্রান্ত কাউকে জামায়াত করতে দেবো না।
কলকাতা পুলিশ হওয়া সত্ত্বেও এইরকম ভাঙড়ের মানুষকে আবারও এরকম বোমার রাজনীতি দেখতে হবে সওকাত দা।
সওকাত সাহেব দেখছেন একটা বোমাবাজি করিয়ে দিয়ে আইএসএফ এর নামে দোষটা কথায় আমরা বাংলার মানুষও বুঝতে পারছে, উল্টে আমাদের ভাঙড়ের মানুষও বুঝতে পারছে, আমাদের অভিভাবকরা আক্রান্ত এবং নটোরিয়াস।
শুন, দিনে দুপুরে বোমা, সাধারণ মানুষ দেখেছে, সাধারণ গোটা ভাঙড়ে গান হয়ে গেছে, জঙ্গলের ভিতর থেকে বোমা ছুটছে।
আমরা এই বিষয়টা ছাড়বো না।
অবিলম্বে আমি প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এই বোমের কারবারিগুলোকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা,
আর কে বোমবাদি, আমরা এই বিষয়টা ছাড়বো না। থানার ওখানে হয়েছে, থানার কম্পাউন্ডের মধ্যে হয়েছে, থানার সামনে হয়েছে, থানা সিসিটিভি আছে। অরাজকতা সেই সমস্ত নিয়ে পরিবেশ বেশি দিন আর নয়। এটা শুধু বাংলা ভাঙড় থেকে নয়, বাংলা থেকে সওকাত সাহেব গণতন্ত্রের কথা বলে,
এটা আমি প্রশাসনের কাছে এটা অনুরোধ করছি।
এই যে আপনি বললেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনারা জয়ী হয়েছেন, মূলত 2026 বিধানসভা নির্বাচনের আগে এরকম মাদ্রাসা ভোটে আপনাদের জয়ী হবা, 26-এ কিভাবে জয়ী হবেন আপনারা ভাঙড় থেকে আশা করছেন?
সওকাত সাহেব বাংলার কথা বলে, অনেক গল্প শোনায়। বিনা একটা সামান্য মাদ্রাসা নির্বাচন, ভাঙড়ে নাকি আইএসএফ শেষ হয়ে গেছে, ভাঙড়ে নাকি আইএসএফ নাই, তাহলে একটা সওকাত সাহেবরা তো পারতো, সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করা, যে আইএসএফ কটা অভিভাবকদের ভোট পায় বা তৃণমূল কটা ভোট পায়, এটাও তারা চেক করতে পারতো।
দেখুন, আমরা ভাঙড়ের মানুষের প্রতি আমাদের পূর্ণ পূর্ণ আস্থা আছে এবং ভাঙড়ের মানুষ 2024 সালে শান্তিপূর্ণ নির্বাচনে সেদিন 27,000 ভোটে আমাদের জয়লাভ করেছে, আমাদের পাশে ছিল।
যদি আইএসএফ শেষই হয়ে যেত তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতো না।
আর 2026-এ আমি মনে করি লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, এই আত্মবিশ্বাস অন্তত ভাঙড়ের মানুষের প্রতি আমার আছে।
আমাদের কর্মীরা আঘাত পেয়েছে, আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে
এবং আপনাদের মাধ্যমে আমি ভাঙড়ের মানুষের কাছে আবেদন করব,
ব্যাপকভাবে, মহিলারাও আমাদের বাদ যায় না। কিন্তু এর জবাব আমরা দেবো, এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়া।
একজন নেতা হিসেবে নয়, এমএলএ হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবে বাস্তব বিবেচনা করে আমি বলবো যে ভাঙড়ের আগামী দিনের শান্তি, আগামী দিনের উন্নয়ন,
আমরা প্রশাসন আজকে যে আচরণ করেছে, তাহলে আগামী দিনে প্রশাসনের কতটা কতটা ভরসা সাধারণ মানুষ করবে প্রশ্ন থেকে যাচ্ছে। এবার আসা গেল শওকাত মোল্লা সাহেব এখন একটা বোম মেরেছে, আইএসএফ এর নামে দোষ দিয়ে দিচ্ছে।
এই লক্ষ্য যদি পূরণ করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, তৃণমূল কংগ্রেস ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
আমরা ভুলে যাচ্ছি না, এক মাস অতিবাহিত হয়নি, রাজ্জাক খাকে যখন খুন করেছিল, সে স্পটে দাঁড়িয়ে
সবাইকে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করব। উন্নয়নের দায়িত্ব আমাদের।
দাদা, আজকে যে মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের এই নির্বাচন এবং বোমাবাজি হয়েছে, সেই মাদ্রাসায় আজকে শিক্ষার্থীদের পরীক্ষা ছিল, তারা কি ভীত সন্ত্রস্ত হচ্ছে বলে মনে করছেন?
শওকাত সাহেব বলেছিল আইএসএফ এর কাজ, নওশাদ সিদ্দিকীদের কাজ। আর গ্রেফতার কে হলো? শওকাত ঘনিষ্ঠ মোফাজ্জেল থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতারা গ্রেফতার হলো।
নিশ্চিতভাবে। শুনুন, এদের এই বোমা সিদ্দিকীর লোকজনদের কাজ হলো
এক্ষেত্রেও পুলিশ যদি সঠিক তদন্ত করে কারা বোমাবাজি করেছে, কারা ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা করছে, তাহলে দেখা যাবে শওকাত সাহেবের ঘনিষ্ঠ লোক অ্যারেস্ট হচ্ছে, গ্রেফতার হচ্ছে বোমাবাজির কারণে।
যে গোটা ভাঙড় জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি করা। এই আতঙ্কের পরিবেশ তৈরির মধ্য দিয়ে এরা ক্ষমতা দখল করতে চায়। আজকে যেখানেই আজকে মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে, সেই মাদ্রাসায় আজকে পরীক্ষা, সেখান থেকে ঢিলছোড়া দূরত্বে জঙ্গলের মধ্যে থেকে এসে বোমা মেরে গেল।
শওকাত সাহেব দ্বারা যখন গণতন্ত্র আক্রান্ত বিপন্ন, সেই সময় শওকাত সাহেব দেখছেন একটা বোমাবাজি করিয়ে দিয়ে আইএসএফ এর নামে দোষটা চাপিয়ে দেবো।
মানে এটা একদিকে ছাত্রছাত্রী, তার অভিভাবক, সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে পড়ল।
বাংলার মানুষও বুঝতে পারছে, ভাঙড়ের মানুষও বুঝতে পারছে ভাঙড়ে কে অশান্তি করছে এবং নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট কার আছে আর কে বোমবাদি, এই সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিয়েছে।
এটা সমাজে অত্যন্ত ক্ষতিকারক দিক বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসন অনুরোধ করবো, বিশেষ করে এদের নেতা রাহুল আর এই আবেদ আলী ইদ্রিস, এই তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
তবে এই নোংরামি, এই অরাজকতা, এই অগণতান্ত্রিক পরিবেশ বেশি দিন আর নয়। এটা শুধু বাংলার ভাঙড় থেকে নয়।